শুধুমাত্র bjp জনপ্রতিনিধি হওয়ায় তৃণমূল পরিচালিত পৌর বোর্ড তার কোনো কথায় আমল দিচ্ছে না। এই অভিযোগ englisbazar পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুতপা মুখার্জির। এদিকে তার ওয়ার্ডের একাধিক জায়গায় নিকাশির কোনো ব্যবস্থা নেই। এতদিনও পৌরসভা সেখানে নিকাশি নালা তৈরি করেনি। ফলস্বরূপ ভরা গ্রীষ্ম সেখানে কংক্রিটের রাস্তায় জমে রয়েছে বদ্ধ বর্জ্য জল। দীর্ঘদিন ধরে জমে থাকা জলে ছড়াচ্ছে দুর্গন্ধ।
আমাদের খুব অসুবিধা, রাস্তা দিয়ে আমরা চলতে পারছি না, জল ফেলার খুব অসুবিধা, নোংরা ফেলার অসুবিধা, নোংরা জল পাড়িয়ে আসে, পূজা করছি, ঘরে যাচ্ছি, বিয়ে দান হচ্ছে, তখন আমাদের কত অসুবিধা হচ্ছে, নদী থেকে আসতে পারছি না, এগুলো তো করছেই না। এর আগে ছিল এক নেতা, সেও করলো না, এখন আরেকজন এসছে, সেও আমাদের কিছু করে দিচ্ছে না। তখন থেকেই আমরা বলছি, তখন থেকেই বলছে ড্রেন করে দাও। আশেপাশে সব দিকে ড্রেন আছে, আমাদের এদিকটা ড্রেন কেন হবে না? অনেকবার বলা হলো কাউন্সিলরকে, এর আগেও এক কাউন্সিলর ছিল, ওকেও বলা হলো করে দিব করে দিব। এখন একটা নতুন কাউন্সিলর ঢুকেছে, ওকে বলছি, ওও বলছে করে দিব করে দিব, করছে এখন অবধি। আমাদের মনে হচ্ছে যে bjp কাউন্সিলরের ভোট দিচ্ছি, ওই জন্য আমাদের কোনো কাজ করে দিচ্ছে না।
খবর পেয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে এলাকার মানুষের হেনস্থার শিকার হলেন কাউন্সিলর। প্রবল বিক্ষোভের মুখে পড়েন তিনি। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে তিনি জানান এই সমস্যার কথা। তিনি দীর্ঘদিন ধরে পৌরসভার বিওসি মিটিংয়ে জানিয়ে আসছেন, এমনকি রাজ্য সরকারের পৌর ও নগরায়ণ দপ্তরের পোর্টালেও এই সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু তারপরও কিছু হয়নি। শুধুমাত্র bjp কাউন্সিলর হওয়ায় তাঁর ওয়ার্ডে উন্নয়নের কোনো কাজ করছে না তৃণমূল শাসিত পৌর বোর্ড।
কারণ বারবার আমি যবে থেকে ঢুকেছি তার আগের থেকে, আমি যখন ভোটে দাঁড়িয়েছি তখন থেকে এই ড্রেনটার পরিস্থিতি এরকম, রাস্তায় এরকম অবস্থা। তারা বিক্ষোভ দেখাচ্ছে আমাকে ঘিরে, আজকে অনেক দিন ধরেই তারা সহ্য করে আছে। আমি যাই আসি বলে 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 করে দিব, কারণ আমি বারবার দিচ্ছি মিউনিসিপ্যালিটিতে, বিওসিতেও তুলছি কথা, চেয়ারম্যান সাহেবও বলছেন পোর্টালে উঠানো হয়েছে, কতদিন আর পোর্টালে? আশেপাশের ওয়ার্ডে কাজ হচ্ছে, লোকে দেখছে, লোকে তো বোঝে না যে কোনটা কোন জায়গা থেকে আসছে, কাজ কোথা থেকে কোন কাজ আসছে, কিন্তু আশেপাশের ওয়ার্ডে নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে, বড় রাস্তা, চওড়া রাস্তা, ড্রেন হচ্ছে, কিন্তু এই ওয়ার্ডে 21 নম্বর ওয়ার্ডে এই রাস্তায় কোনো কাজই হচ্ছে না। আজকে দীর্ঘদিন ধরে মানুষ এখানে পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা দুইজনের পা ভেঙে গেছে। বলেন, একটা মানুষের তো যুক্তিসম্মত, আমাকে ঘেরাও করেছে, আমি বললাম তো আমি তো অপারগ, আমি কি করব? এখন যদি না দেয় আমাকে, চেয়ারম্যান যদি না দেখে, দেখে লোক ওভার চেয়ার পাঠিয়েছে, দেখে গেছে, চেয়ারম্যানকে বারবার দেওয়া হচ্ছে, এখন যদি না পায় কি বলবো আমি মানুষকে বলেন? আমি bjp করি বলে, আমি bjp করি বলে এটাই আমার দোষ? আমি bjp কাউন্সিলর বলে এটাই আমার কি অপরাধ? আমি এটাই জানতে চাই। আজকে আমি bjp করি বলে পশ্চিমবাংলার বুকে আমাদের কি এটাই অপরাধ? আমি মহিলা একজন bjp কাউন্সিলর, বারবার আমাকে এইভাবে মানুষ হেনস্থা করছে, বারবার আমি চেয়ারম্যানকে দিচ্ছি, বারবার আমি পোর্টালে উঠেছে, পোর্টালে উঠেছে, পরের কাজগুলো কি করে হচ্ছে? পরের ওয়ার্ডগুলোতে কি করে কাজ হয়?
আশেপাশের ওয়ার্ডগুলোকে কাজ হচ্ছে, মানুষ সহ্য করছে, অনেক অনেক সহ্য করছে মহিলা। সত্যি কথা, কাউন্সিলর বলে কি আমি অপারগ? আমি এদেরকে বলেছি আমি করতে না পারলে আমি ছেড়ে দিয়ে চলে যাব। আমি bjp করি বলে অপরাধ, আমি অন্য দল করব না, আমি দল ছাড় করব না। কিন্তু আমিও আমার বিরোধী দলনেতাকে বলি, আমার ভিডিওটা আপনি দেখুন, আপনি একবার আসুন, একবার আমাকে দেখুন। ওরাও বলছে আমরা bjp কে এনেছি বলে কি আমরা এটাই অপরাধ করেছি? আর আমারও কি এটাই অপরাধ bjp করা? আমি আমার বিরোধী দলনেতাকে বলি, আমার রাজ্য সভাপতিকে, সবাইকে বলছি আপনারা একটু আমাকে দেখুন, আমি খুব অপারগ অবস্থায় আছি, মানুষের কাজ করতে পারছি না, মানুষকে পরিষেবা দিতে পারছি না। কোথায় কে পুকুর ভরাট করেছে তার নিয়ে বলছে রাস্তা হবে না, ড্রেন হবে না। তারা ট্যাক্স দিচ্ছে, মিউটেশন করেছে, সব আছে তাদের কাছে, বলছে তারা পাবে না। কতদিন আর সহ্য করবো বলুন?
যদিও পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, এই পরিস্থিতির কথা বিজেপির কাউন্সিলর তাকে কখনো জানাননি, জানালে এতদিনে সেখানে নিকাশি সুব্যবস্থা হয়ে যেত।
দেখুন, একটা জায়গা আছে যে জায়গাটাতে নিয়েছিল, পুকুর ছিল, সেই পুকুর ভরে ওখানকার কিছু প্রমোটার এটা প্লট করে বিক্রি করছে। আমরা একটা বিএলআরও ডিএলআরওকে জানিয়েছি, সেখানে তো আমরা কাজ করতে পারি না। আর বাকি যে কাজগুলো আছে সেটা আমরা আরএসপি পোর্টালে দিয়েছি। আমার মনে হয় খুব শীঘ্রই হলে চলে যাবে।
আজকে কাউন্সিলরকে ঘুরে বিক্ষোভ দেখিয়েছে তারা।
বিক্ষোভ দেখাতে পারে, ক্ষোভ দেখাতে পারে, কিন্তু পুকুর বুঝিয়ে যে বাড়ি করেছে সেটা তো অন্যায়।
ড্রেনই নাই, জল, নোংরা জল বেরোচ্ছে।
আর কেমন করে হবে? পুকুর ছিল, পুকুরে জল ঢালতো, সেটাকে তৈরি করেছে। আর ওখানকার কাউন্সিলর তো bjp দলের। আমাকে কোনো রিপোর্ট করেনি, আমাকে রিপোর্ট করলে দেখতাম।
Bureau news, Bangla Times.